বহুদিন যাবত ফুলানা আমার কাছে ঘুরে মুরিদ হইতাম চাই। আমি কইছি পাগলা, আমি তো কোনো মুরিদ করাই না, আমার বয়স কম, আমার মা বাবা আছে, আমি কিসের মুরিদ করামু? হক্কানি রব্বানি একজন আলেমে দ্বীনের হাত ধইরা তুমি মুরিদ কও। উনি আমারে ডাক দিয়া কয়, হুজুর আমার মনটা তো অন্যদিকে চায় না, আপনার হাতের মধ্যে হাতটা রাখতাম আমার মন চায়। আমি কইছি পাগলা, আর কোন পীর কি তোর পছন্দ হইছে না? আমার মতো গুনাহগার না খান্দার পছন্দ নিয়ে হইছে তোর, তুই এটা করিস না। কয় হুজুর আমি একা না, আমার মা, আমার চাচি, আমার জেঠা সহ মুরিদ হইতে চায়। আমি কইছি পাগলা রে, আমার তো এমন কোনো যোগ্যতা নাই, আমার কাছে কিসের মুরিদ হইবি? তাইলে একটা কথা শিক্ষা দিয়া দে, আমি মুরিদও করাইতে পারতাম না, তবে একটা শিক্ষা দিয়া যাই রে পাগল, তুমি একটা শিক্ষা লইয়া যাও, তাইলে তুমি কেন মুরিদ হইতে চাও আগে আমার কাছে উত্তর যদি দিতে পারো আমি তোমার মুরিদ করামু। আমি ছোট হইতে পারি, গুনাহগার হইতে পারি, ভারতের জমিনের মধ্যে আল্লাহ পাকের একজন বান্দা ছিলেন হযরতে সাবের আহমদ চিশতি। উনি আমারে ডাক দিয়ে কয়, বাবা তোমার পছন্দ হয়, তোমার আমার ভালো লাগে, চিশতিয়া তরিকার খেলাফত আমার হাতের মধ্যে দিছে। আমি চিন্তা করলাম এই বাট তো আমি আমার মাথায় নিতে পারবো না। আমি আমার মার কাছে জিগাইলাম, মা আমি কি মানুষকে মুরিদ করাইতাম না, আপনি কি কন? কিন্তু মারে এই কথা বলার পরে মা আমার অনুমতি দেয়। কিন্তু আমার মারে আমি ডাক দিয়ে কইলাম, মা আলেম হইছি কথা সত্য, কুমিল্লা শহরে যাইয়া দেখবেন পাঁচটা প্রাইভেট মাদ্রাসা শামীম রেজার আন্ডারে আছে। এই প্রাইভেট মাদ্রাসাগুলা চলে, প্রত্যেকদিন শামীম রেজা একটা দুইটা করে মাহফিল করে। এটা আমার কোনো ক্ষমতা নয়, আল্লাহ আল্লাহ রাসূল আমারে দিছে। আমার মারে কইলাম, মা ওয়াজ মাহফিল করি, প্রাইভেট কার দিয়ে ঘোরাফেরা করি, চাকরি বাকরিও করি, কোনো অসুবিধা নাই, এমনি তো শত্রুর অভাব নাই, সমালোচকের অভাব নাই। এখন যদি মুরিদ করার মানুষ তো আমারে খারাপ কথা বলবো, সমালোচনা করবো। মা আপনি আমারে দোয়া করেন আমি যেন দুনিয়ার জমিনের মধ্যে সুন্দরভাবে চলতাম পারি। আমার মার কাছ থেকে আমি একটা উত্তর পাইছি, বাপ তুই তো একটা কাম করস, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখো, চাইল তো ফারস। আমি চিন্তা করলাম মা সমালোচনা থেকে বাঁচতে হইলে আমার একটা কাজ করা লাগবে, এটা হইল এখন সময়টা যেই সময়টা আমি এটা থেকে বিরত থাকবো। কিন্তু বাবারা ওই ছেলেটা ডাক দিয়ে কইলাম, তুই আমার কাছে মুরিদ হইতিসাস কেন হইতিসাস, আমার একটু কস না। কয় ডাক দিয়ে কয়, হুজুর আমি যখন একদিন ঘুমাইছি, ঘুমের মধ্যে হঠাৎ করে আমার একটু ভয় ভয় মনে হইছে। একটু ভয় ভয় মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি ঘুম থেকে সজাগ হইয়া গেলাম। সজাগ হয়ে আমি যখন মা কইয়া ডাক দিছি, আমার মা আমার সামনে আমার বুকের মধ্যে হাত দিয়া কই, বাবা কি হইছে? আমি আমার মারে ডাক দিয়া বললাম, মা আমার অন্য কোনো কিছু হয় নাই, আমি স্বপ্নে দেখলাম কে জানে আমার এই ধুরটার মধ্যে এসে রাত্রবেলা চিপ দিয়া ধরছে। হঠাৎ করে আমি চোখের পানি ফালায় ফালায় কান্দি, আইতে ভালো লাগে না, আমি আপনার সঙ্গে ঘুমামু। বয়স বছর বয়স, ওই ছেলেটার মা যখন তার সঙ্গে ঘুমায়, ছেলেটার মা ছেলেটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার কারণে মাটা ঘুমায় না, ছেলেও ঘুমায় না। মা ডাক দেয়া কয়, বাবা কোনো কিছু খাইতে মন চাইনি, আমার কাছে বলো না। কয়, না না মা, আমার কোনো কিছু খাইতে মন চায় না, তবে মা আপনি আমার লগে বইয়া থাকলে আমার কাছে বড় ভালো লাগবো। ওনার মা নাকি ওনার সামনে আমার একটা ওয়াজ লাগাইয়া দিছে। আপনারা দেখবেন আমির ইবনে আনাস নামক একজন আল্লাহর ওলির জীবনীর আলোচনা আপনারা জিএম সুন্নি জি মিডিয়াতে আমার পাবেন। ওই আলোচনাটা যখন শুনে ছেলেটা ডাক দিয়া কয়, হুজুর, আমির ইবনে আনাসের জীবনী শোনার পর আমার মনের মধ্যে একটু পরিবর্তন আসছে। আমির ইবনে আনাসের মতো একজন বাবা হারা সন্তান যদি মায়ের সোহবতে থাইকা হযরতে ইমাম মালিকের মতো একজন বড় মাযহাবের ইমাম হইতে পারে, আমি কেন এমন একজন হইতে পারবো না? আপনার আলোচনা শোনার পর আমার অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের সাড়া দিছে, আপনি আমার আপনার কাছে একটু কবুল করে নেন। আমি কইছি, পাগল, হক্কানি রব্বানি পীর মাশায়েখ ধইরা তুমি মুরিদ হইয়া যাও, আর আমি তোমার সামান্য পরিমাণ আমলের কথা বলে দিয়ে যাই। এখন থেকে মনে রাখবা, তোমাকে তিন মাস আমি একটা সময় দিলাম, তোমার যত রকমের টেনশন আছে, যত রকমের বিপদ আপদ আছে, ওই বিপদ আপদ তোমার উদ্ধার হয়ে যাবে। এখন থেকে তিন মাস পর্যন্ত ফজরের নামাজের আগে তুমি উঠবা, উইটা উইটা তাহাজ্জুদের নামাজের মধ্যে চোখের পানি ফালাইয়া কান্দবা, আর আল্লাহর কাছে ডাক দিয়া কই, ভাল লাগো, আমি জীবনে যত গুনাহ করলাম, অন্যায় করলাম, ওই গুনাহ খাতাগুলা আমি দুনিয়া জমিনে মাফ করাইতে পারি নাই, তবে আজকে তাহাজ্জুদের নামাজের মধ্যে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দি, আপনি আল্লাহ আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ তাহাজ্জুদ নামাজের মধ্যে গুনাহ খাতা মাফের জন্য কানলে বান্দার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? ছেলেটা ডাক দিয়া কই, হুজুর, ও হুজুর, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, আর লাভটা কি হইব আপনি কি আমার কাছে একটু বলবেন নি? আমি ডাক দিয়া কইলাম, বাবা তোমার লাভ অন্য কোনো টাকা পয়সা ধন দৌলত হবে না, একটা লাভ তুমি আশা করতে পারো, একটা লাভ তুমি আশা করতে পারো, ওই লাভটা হইল দুনিয়ার সমাজের মধ্যে থাইকা। এরে পাগল, দুনিয়ার সমাজের মধ্যে থাইকা তুমি যদি লাভটা আশা করো, ওই লাভটা হইল তাহাজ্জুদ নামাজের মধ্যে মনের যত আশা আছে, ওই আশাগুলো তোমারে আমার আল্লাহ পাক মাফ করে দিব। জোরে কোন আমিন। তাহলে বোঝা যায়। আর মাইকেল লাইন লাগাইছেন না তো? না লাইন পায় না কোনো?
গভীর মনোযোগ। ছেলেটা তিন মাস পর্যন্ত আমল করার পরে হঠাৎ একদিন রাত্র প্রায় তিনটা চারটা বাজে আমি মাহফিল থেকে আমার রুমে গেছি, ফোন দিয়া কই, হুজুর আপনার কথা মতো আমল চলতাছে, এখন এটা আমার পাঁচ ওয়াক্ত নামাজের মতো তাহাজ্জুদের নামাজ হইয়া গেছে। সুবহানাল্লাহ, জোরে কইতেন না? কষ্ট হইতাছে আপনার, আর অসুবিধা হইতাছে? ওয়াজ কি এমনি চলেনি নাকি আর হাতাইলে ওয়াজ লাগবে কোনো? এমনি চলেনি, এমনি চলেনি। আমার দুইটা লোক গেছে দাওয়াত দিতে, তার নাম না কিতা বেটার নাম কিতা নাম না বাবুল ভাইনি। এ বেটা একবার কালা মানুষ, চেহারাটা এবার দেখা যায় না, কিন্তু এবার ভাই আমার কাছে দাওয়াত দিতে যায় জুমার নামাজের পরে। আমার মসজিদে সবসময় দাওয়াত দিতে অনেক মুসল্লিরে মনে করেন যে মাহফিল কমিটি প্রত্যেক সময় জুমার নামাজের পরে যায়। এবার আগেও দাওয়াত দিছে, আজকে কি বা গেছে জুমা, এবার নামাজের আগে যায় আমার রুমের সামনে খাড়িয়ে রয়েছে। কি তাও এর আগের দিনও মাহফিল করছি দুইটা, আমি মনে করেন বারোটা পর্যন্ত ঘুমাইয়ে রয়েছি, ফজর নামাজটা ফইরা বারোটা পর্যন্ত ঘুমাইয়ে রয়েছি। আজান দেয় আমার মসজিদে বারোটা পনেরোতে, আমি মনে করেন যে সাড়ে বারোটা বা চল্লিশের ভিতরে মাইক ধরে ফেলি। আমার আলহামদুলিল্লাহ দোয়া করবেন, হযরতপাড়া মসজিদে এখন আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি হয়। তো এবারে আমার এখানে খাড়িয়ে রয়েছে, আমি যেমন গোসল করতাম, এবারে লগে আমি কেমনে কথা কই, কি তো আপনি কি লেগে আছেন? ক হুজুর আমরা মাহফিলটা না রবিবারে, তা আপনার আমার অ্যাডভান্স করে গেছেন, হাদিয়া দিয়ে গেছেন, অনকালা কিনতে নাইছেন, কত হুজুর চাইতাম আর পোস্টারটা লইয়েছে, আপনি যাইবেন নি, এটা একটু ভালো করে শিওর হয়ে নিতাম। আমি চিন্তা করছি আসলে লোকটা সহজ সরল। এবার আমি ভাত খাইতে দিছি, এবার ভাত খা, আমি কই ও বালা কিছু তো নাই, আমার তো কোনো বাড়ি হেনে না, আমি হোটেল থেকে আই না, তারা আমার মাহফিল কমিটি যারা যায় তারা এনে খাওয়াই, কোনোদিন মুরগা কোনোদিন মনে করেন মাছ টাছ দিয়ে খাওয়াই দিই। তো আমি এবার কইলাম কি তো আপনি খানও কম খান, হুজুর যা খাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যে আমরা লগে খাইলেন না, আমি চিন্তা করলাম ও এই লোকটা যে সরল মানুষ, মানে কোনো কথা কইলে দিয়ে আইস দিয়ে কথা কয়। আমি চিন্তা করছি লোকটা যা কক আইসটা তো সুন্দর, আইসটার কারণে মাহফিলটা লিখছি। কথাটা বুঝছেন না? হাদিয়ার কথা জিজ্ঞাসা করা হুজুর কোনো কিছু না, আমি হাত দিয়া ক হুজুর কিছু কর লাগলাম না, যা আসান তা মানে মাহফিলে এন আগে। খেয়াল করছেন বিষয়টা কত বড় ফাগলা। আল্লাহ কবুল করো, আমিন কন। আসলে বাবা আমি এনে আইয়েই দেখছি কে বেটা যায় আমার লগে দিয়ে বসছে, আর একটা কই কালামি এটা কো এটা কো বেটা নাই আমার লগে খাটের সাথে বসে, ও ও আছে তো তাও না কালা চেহারা আছে, এমনি আইস দিলে ভাল লাগে। তো তারা তো আমার লগে বসে, আমি কথাগুলো শুনে চিন্তা করলাম না আসলে মানুষ উনি বালা না, ওনার এলাকার সবাই আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ জোরে পড়েন, আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আসলে বাবা, আপনি দুনিয়াতে কারে কয় টাকা দিছেন, কার জন্য কয় টাকা ইয়া করছেন, আপনার এটা কেউ বিচার করবে না। আপনি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কেউ অন্যায় করার পর তাকে মাফ করছেন কিনা, তার সঙ্গে ভালো আচরণ করছেন কিনা, আপনার মরণের পর মানুষ এটা যাচাই করবে, ঠিক না? এই জন্য একটা কথা আপনার অন্তরে রাখবেন যে এই কথাটাই সত্য, যখন আমরা মারা যাব আমার ইন্তেকাল হয়ে যাবে, ওই মরণের পরে আমার ঠিকানা যেটা, এটার নাম, ওখান থেকে যখন আল্লাহ তুলবে তখন আমার হিসাব নিকাশ করা হবে। ওরে বিচার হবে কর্ম অনুসারে আপন গোরে, বিচার হবে কর্ম অনুসারে। তালা মারছে কলবের ভিতরে সাবিরয় দয়ালের কাছে, সে তালা খুলিবে কোনজন মুর্শিদ বিহনে, ঠিক কিনা? এই জন্য আশেক কয়, ওরে বিচার হবে কর্ম অনুসারে আপন গোরে, বিচার হবে কর্ম অনুসারে। এই জন্য চান্দিনার সালতরের যুবকের দল, চান্দিনার যুবকের দল আপনাদের সবার কাছে একটা আবদার করে যায়। আবদারটা হইল, দুনিয়ার সমাজে যত রকমের কাজকর্ম করেন না কেন, এক আল্লাহর ইবাদত, রাসূলুল্লাহর ভালোবাসা আপনার অন্তরে নিবেন। অন্তরে নেওয়ার কারণে আমার আল্লাহ আপনার কবরের পরে যখন হাসরের ময়দানে হিসাব করার জন্য দাঁড় করাইব, ওই সময় আপনার হিসাবটা সুন্দর এবং ভালো হবে। আর যাদের হিসাব সুন্দর হবে, আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিন থেকে তারা কবরে যাবে, কথা সত্য। ওই কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফাদাখালাল জান্নাতা, বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করো। জবান খুলে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক গভীর মনোযোগ দেন। আপনি দুনিয়াতে চুলের স্টাইল করলেন কোনো সমস্যা নাই, আপনি দুনিয়াতে সিরাফারা ফ্যান করলেন কোনো সমস্যা নাই। আজকের দিনটা চলে গেল চোদ্দই ফেব্রুয়ারি। সকল পত্রিকা বলেন বাংলাদেশের পত্রিকার মধ্যে দর্শনের খবরের কোনো অভাব হবে না। কারণ এই দর্শনের হওয়ার কারণ হইল মহিলা পুরুষ ভ্যালেন্টাইন্স ডে দিনের মধ্যে অবাধ মেলামেশা করেছে, ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা করেছে, পুরুষ মহিলা একসাথে অবাধভাবে মেলামেশা করেছে। আমার এই ভিডিও ম্যান ফোলাটা, আরে ছেলেটা ডাক দিয়ে কয়, বাবা আজকে ভুলে সব করে কেমনে জানি আমি আজকে কুমিল্লা ডিএসপি মানে ধর্মসাগরের পাড়ের কাছে দিয়ে একটু আইতাম লাগছিলাম, আউনের সময় দেখি কত জোড়ায় জোড়ায় হাঁটা চলা করতেছে। আরে এগুলা যদি কবর হাসরের কথা চিন্তা করতো, বেড়া বেড়ি এক বলে বাইরে নিও।
এজন্য যুবক চুলের স্টাইল করো, রাতা কাইটিং দাও আর মুরকা কাইটিং দাও, মেসি রোনাল্ডোর কাইটিং দাও, কোনো অসুবিধা নাই, কেউ তোমার মানা করতো না। কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা হইল শক্ত ধরা। চুলের কাইটিং করছো, মা বাপের লগে খারাপ ব্যবহার করছো, কোনো অসুবিধা নাই, কিন্তু খোদার কসম কবরে যখন দইরাম সাতনার আড্ডি টাড্ডি ভেঙে গেলাম।
আর কথা, আর কথা, শুধু সাতটা আড্ডি না, মাথার আড্ডিও ভেঙে গেলে সোজা হইয়া না খালিতে পারে।
ঠিক না? আপনি বিয়া করছেন নি? এর লাগে তো হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।